আজকে গরিব বলে জন্ম নিয়ে কি পাপ করেছি? এটা কি আমার দোষ? এটা এটা আমার ভাগ্যের দোষ। বিধাতা কি আমার কপালে কখনো সুখ শান্তি লেখে নাই? আমি তো টাকা পয়সা অর্থ সম্পদ কিচ্ছু চাই না, চাই শুধু একটা ভালো মনের মানুষ, যে মানুষ এখন আমার কপালে মিলছে না।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম, বয়স, কোথা থেকে আসছেন?
আমার নাম শিলা, বয়স চব্বিশ বছর, গাইবান্ধা থেকে এসেছি।
মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবা মারা গেছে, আমার ভাই নাই, আমরা চারটা বোন। মা আছে অসুস্থ, বিছানায় পড়ে আছে।
আপনি বলছেন যে আপনার বিয়ের বয়স হয়েছে, কেন আপনার পরিবার থেকে কি আপনাকে বিয়ে দিতে পারতেছে না?
আমার পরিবার তো আমার বাবা নাই, ভাই নাই, আমাকে যৌতুকের টাকা দেওয়ার মতো তো কেউ নাই। আর আমি এমন একটা অঞ্চলে বাস করি যেখানে যৌতুকের টাকা ছাড়া বিয়ে হয় না।
ও, মূলত যৌতুকের কারণে আপনার বিয়ে হচ্ছে না।
জি না।
তাহলে আপনি যে এখানে আসছেন, অনেক ভাই আছে যে আপনার দায়িত্ব নিতে চাইবে, কিন্তু দেখা গেছে তাদের ঘরে সন্তান থাকবে, স্ত্রী থাকবে, আপনাকে দ্বিতীয় বা তৃতীয় এবং কি চতুর্থ স্ত্রী হিসেবেও আপনাকে নিতে চাইবে।
আমি চতুর্থ নাম্বার স্ত্রী হতে আমি রাজি আছি, তার ঘরে বউ বাচ্চা দেখে আমি বিয়ে বসতে রাজি আছি। কারণ একটা অবৈধ ছেলের অনেক চাহিদা থাকে, যে চাহিদা আমার বাবা নাই, ভাই নাই, তাদের চাহিদা মেটাতে পারবো না। সে বিয়েতে হোক, তাতে আমার কোনো সমস্যা নাই।
যে আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই যৌতুক ছাড়া আপুর দায়িত্ব নিতে চান বা বিয়ে করতে চান, তাহলে এই ভিডিওটির একটি স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেবো। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হব। আপু নামাজ কালাম পড়া হয়?
জি।
লেখাপড়া করেছেন কতটুকু?
এসএসসি পরীক্ষা দিয়েছিলাম।
এসএসসি পরীক্ষা দিয়েছেন।
জি।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।